আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে প্রাইম ব্যাংকে। আমরা এই নিয়োগ সার্কুলারটি নিয়ে বিস্তারিত কথা বলবো ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনবল নিয়োগ বিজ্ঞপ্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে prime bank PLC. Centre manager পদে জনবল নিয়োগ দেবে ব্যাংকটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে 23 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন এখানে প্রাইম ব্যাংক পিএলসি। পদের নাম হলো সেন্ট্রাল ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। আবেদন করার জন্য স্নাতক বা সমমান থাকতে হবে এবং অভিজ্ঞতা 5 বছরের প্রয়োজন হবে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। চাকরির ধরন হলো ফুল টাইম। নারী পুরুষ উভয় প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ঢাকা, সিলেট। এই আশা করি সার্কুলারটি বিস্তারিত বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন কিভাবে করতে হবে। প্রাইম ব্যাংকের কেরিয়ার বিষয়ক ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রাইম ব্যাংকের ওয়েবসাইটটি রয়েছে, এখানে প্রবেশ করে আবেদন করতে পারবেন। লিঙ্কটি আমি চেষ্টা করব ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নিয়মিত সার্কুলার পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।